শুরুর দিকে আন্দোলনে সর্বস্তরের শিক্ষার্থীরা আসে, তারা শান্তিপূর্ণভাবে দাবি তুলে দ্রুত সময়ের মধ্যে কোটা যেন হচ্ছে বাতিল করা হয়। কিন্তু আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সন্ত্রাসী ছাত্রলীগ এবং তার দোসরদেরকে নিয়ে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই জুন আমাদের ভাই বোনদের উপর নির্মম নির্যাতন হয়। আমরা দেখতে পেয়েছি আমাদের বোনদেরকে হামলা করে তাদের চেহারাকে রক্তাক্ত করা হয়েছে। আমাদের ভাই এবং বোনদেরকে নিয়ে যখন আমরা হাসপাতালে যাচ্ছিলাম, ঢাকা মেডিকেলের হাসপাতালে কোলে নিয়ে যখন রক্তাক্ত দেহ নিয়ে আমরা মেডিকেলে যাচ্ছিলাম, সেখানে আমাদেরকে হামলা করা হয়েছে। মেডিকেলে যখন আমাদের ভাই বোনদেরকে নিয়ে আমরা যখন এক্স রে করাচ্ছিলাম, ওইখানে আমাদেরকে হামলা করা হয়েছে, আমাদের ভাই বোনদের উপর হামলা করা হয়েছে। ইতিহাসের একটা বর্বরোচিত হামলা হয়েছে। সেই পনেরোই জুলাই যখন হামলা হয়, হামলার পরবর্তী আমাদের ভাই বোনদের চেহারাগুলো সারা দেশে ছড়িয়ে পড়ে। সারা দেশের সর্বস্তরের মানুষ তারা আর ঘরে বসে থাকতে পারে না, তারা রাস্তায় নেমে পড়ে। পরবর্তী দিন আপনারা জানেন ষোলো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে একটি গণজাগরণ হয়, সর্বস্তরের মানুষ একত্রিত হয় এবং যখন সমাবেশ চলছিল তখন আমরা শুনতে পাই রংপুরে আমাদের ভাই আবু সাঈদ শহীদ হয়েছে।